স্রেফ 14 ঘন্টার বিরতিতে আবারও আসলে অনুশীলনে বাংলাদেশ দল। তবে এবার বাংলাদেশ দল অনুশীলন করছে মাস্তাং ক্রিকেট একাডেমিতে। আইসিসি নির্ধারিত যে ভেন্যু অর্থাৎ গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে বাংলাদেশ দলের প্র্যাকটিস করার কথা ছিল সেটা স্থানীয় সময় সকাল 9টায়, কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট প্র্যাকটিস সেশনটাকে অপশনাল করে দিয়েছে। যেহেতু 14 ঘন্টা আগে একেবারে ইন্টেন্স ট্রেনিং সেশন করেছে বাংলাদেশের ক্রিকেটাররা, সে কারণেই টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে ম্যাচের আগের দিন আসলে অপশনাল ট্রেনিং সেশন হবে এবং ভেন্যুটাও বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট চেঞ্জ করে এখানে নিয়ে এসছে, মাস্তাং ক্রিকেট একাডেমিতে নিয়ে এসছে, যেটা একটা ইনডোর ফ্যাসিলিটিস এবং এখানে বাংলাদেশ টিম আগেও প্র্যাকটিস করেছে। সব মিলিয়ে 6 জন ক্রিকেটার তারা এখানে অনুশীলন আসলে করতে এসছেন এবং প্লেইং ইলেভেনে যারা আসলে থাকবেন তাদের বেশিরভাগই আসলে এই সেশনে নেই। এখানে যেরকম অনুশীলন করছেন তানভীর কিংবা জাকের আলী অনিক, যাদের আসলে প্লেইং ইলেভেনে থাকার সম্ভাবনা শ্রীলঙ্কার বিপক্ষে খুবই কম। এখন ঘটনা যেটা হলো সেটা হলো যে 14 ঘন্টা আগে রোদে পুড়ে অনুশীলন করেছে বাংলাদেশের ক্রিকেটাররা, সেই ক্ষেত্রে তাদের ম্যাচের আগের দিন বিশ্রাম প্রয়োজন পড়তেই পারে। তো সেই ক্ষেত্রে মাহমুদউল্লাহ রিয়াদ কিংবা সাকিব আল হাসান কিংবা লিটন কুমার দাস কিংবা সৌম্য সরকার যারা আসলে প্লেইং ইলেভেনে থাকবেন তারা হয়তো বা বিশ্রাম নিচ্ছেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ। কিন্তু কথা হলো হাতুড়ুসিং আসলে কোথায়? হাতুড়ুসিং এর বিশ্রামটা নেওয়ার প্রয়োজন আসলে কি কারণে পড়লো ম্যাচের আগের দিন? তিনি চাইলে এই সেশনে ডেফিনেটলি আসতেই পারতেন এবং এখানে এসে তিনি যে ক্রিকেটাররা অনুশীলন করছেন তাদের সাথে আসলে কাজ করতেই পারতেন, কিন্তু তাকে আমরা আসলে এখানে এসে খুঁজে পেলাম না। হেড কোচ হাতুড়ুসিং এর তিনি হোটেলে বসে বিশ্রাম নিচ্ছেন। ক্রিকেটারদের বিশ্রাম নেওয়াটা খুব স্বাভাবিক, সেটা খুবই যৌক্তিক ব্যাপার, কারণ যেহেতু খুব সিরিয়াস প্র্যাকটিস বাংলাদেশ টিম করেছে স্রেফ 14 ঘন্টা আগে, সেই ক্ষেত্রে যারা খেলবেন ম্যাচে তাদের একটা পর্যাপ্ত বিশ্রাম দরকার আছে, সেই কারণে তারা বিশ্রামটা নিতেই পারেন। কিন্তু হেড কোচ চান্দিকা হাতুড়ুসিং এর কেন কি কারণে হোটেলে বসে থাকতে হবে, কি কারণে তার আসলে বিশ্রামটা নিতে হবে, সেটা আসলে কোনোভাবেই বোধগম্য হচ্ছে না। তো যাই হোক, মাস্তাং ক্রিকেট একাডেমিতে বাংলাদেশের প্লেয়াররা 6 জন এসছেন এবং তারা এখানে অনুশীলন করছেন। বেশিরভাগই সবাই আসলে নেট করছেন, নক করছেন এবং আইসিসি যে ফ্যাসিলিটিস প্রোভাইড করে ম্যাচের আগের দিন, সেই ফ্যাসিলিটি আসলে বাংলাদেশ টিম ম্যাচের আগের দিন নেয়নি। এতে হ্যাঁ ডেফিনেটলি ভালো রেজাল্ট আসতেই পারে। প্লেয়াররা যদি নিজেদেরকে রিফ্রেশ করে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে নামে, সেটার রেজাল্ট খুব ভালো হতেই পারে। আবার এমনও হতে পারে যে হয়তো ম্যাচের আগের দিন ভেনিউতে যেখানে খেলাটা আসলে হবে শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে যদি বাংলাদেশ টিম প্র্যাকটিসটা করতো, সেটার রেজাল্টও হয়তো বা বাংলাদেশ আসলে পেত। তো সেটা আসলে একটা আপেক্ষিক বিষয় যে বাংলাদেশ ঠিক কাজটা করলো না ভুল কাজটা করলো, অর্থাৎ ম্যাচের আগের দিন ভেন্যুতে প্র্যাকটিস না করে বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নিয়েছে নাকি অনুশীলনটাকে ঐচ্ছিক করে বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সেটা একটা আপেক্ষিক ব্যাপার। কিন্তু হেড কোচের যে কর্মকাণ্ড আমরা আসলে দেখছি এই আমেরিকা ট্যুরে এসে টি-20 ওয়ার্ল্ড কাপে, অর্থাৎ তিনি আসলে খুব বেশি ইনভলভ হচ্ছেন না, সেই ব্যাপারটাই আসলে দৃশ্যমান হয়। কিংবা অফ ফর্মে থাকা ক্রিকেটার, সেটা হতে পারে লিটন কুমার দাস কিংবা সেটা হতে পারে সৌম্য সরকার বা নাজমুল শান্ত, তাদের সাথে আলাদাভাবে হেড কোচ কাজ করছেন সেই বিষয়টা খুব একটা চোখে পরিলক্ষিত হচ্ছে না। নাজমুল শান্তর সাথে তিনি হয়তোবা টিমের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন ঠিকই, কিন্তু বাকিদের নিয়ে তিনি আলাদা করে কাজ করছেন সেই বিষয়টা দেখা যাচ্ছে না। এবং যেটা বললাম যে অপশনাল ট্রেনিং সেশন হলেও হেড কোচ এখানে কেন থাকবেন না সেই প্রশ্ন ওঠাটা আসলে খুব স্বাভাবিক একটা ব্যাপার। আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনার স্বাস্থ্য সুরক্ষার দায়িত্ব নিচ্ছে কেজিএন মেডিকেয়ার লিমিটেড। অবশ্যই ডাক্তারের পরামর্শে আপনি নির্ভুল যদি টেস্টের ফলাফল পেতে চান, কেজিএন মেডিকেয়ার গিয়ে সেখানে আপনি আপনার টেস্টগুলো করিয়ে নিতে পারেন, হেলথ চেক আপ করিয়ে নিতে পারেন। আশা করি সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.